স্টার্ট। চলো, আজ শাশুড়ি মা খাবার পাঠিয়েছে, কি কি পাঠিয়েছে দেখো। প্রথমে দুটো প্লেট, বাহ, পেয়ারা, আপেল, দুপুরবেলা
প্লেট, <laughs> রান্না করে পাঠিয়েছে।
আজকে হাটবার তো, লঙ্কা,
নুন লেগে গেছে।
তারপরেই আচ্ছা ডাল নয়, এটা মনে হয় বেলের চাটনি।
ডাল, সেই বলছি বেলের চাটনি।
হ্যাঁ
আমি খাই আর আমার জ্বরটা হোক।
দাঁড়াও এটা দেখি। ও বাবা কত নুন।
ভূত ধরে বলে দিয়েছে।
হ্যাঁ নুন আর লঙ্কা,
স্যালাড দিয়েছে, বেগুন ভাজা,
স্যালাড, বেগুন ভাজা, আলু ভাজা, দেখা যাচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে যে এটাতে ও চিকেন কষা,
পেঁয়াজ। হুম হুম
আর হচ্ছে যে
খুব মজাতেই আছে আমাদের দিদি, বুঝলে তো?
এটাতে হ্যাঁ আমার এই কত ভাত পাঠিয়েছে, আমি বললাম দেখো।
এই দেখো, আমি ভাতের কথা বলেছি, দাদাকে বলেছি যে আমার শরীর খারাপ, ভাত কম খাবো, এ নাও।
এই হলো অপর্ণাদি, এখন আমরা দুজনে খাবো, তোমরাও কে কে খাবে চলে এসো। চলো টাটা করো, টাটা টাটা করো অপর্ণাদি।
তোমাদের দেখাতে গিয়ে আমাদের খাওয়ার খুব ও টাটা টাটা তোমাদের।